আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ১৭তম নিবন্ধন পরীক্ষার জন্য যারা অধীর আগ্রহে বসে আছেন, চাতক পাখির মতো অপেক্ষা করছেন কবে ntrca ১৭তম নিবন্ধন পরীক্ষা নিবে, আপনি স্কুল অথবা কলেজে চাকরি করতে পারবেন, তাদেরকে বলি, করোনার সংক্রমণ যদি বেড়ে না যায়, স্কুল কলেজ যদি দীর্ঘ সময় বন্ধ না থাকে, জুন মাসে কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে ১৭তম নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার। সুতরাং আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, নিতে থাকেন। আর যারা নতুন করে প্রস্তুতি নিতে চাচ্ছেন, অনেকেই জানতে চাচ্ছেন যে কোন বই পড়লে আপনি একেবারেই প্রিলিমিনারিতে পাশ করে যাবেন, তাদের জন্য বলছি, আমি কোনো কোম্পানির টাকা খেয়ে আমি তাদের নাম বলছি না। আমি ১৩তম নিবন্ধন পরীক্ষাতে পাশ করেছি। যে বইটি পড়ে আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি নিজে উপকৃত হয়েছি, সেই বইটির নামই আমি আপনাদেরকে বলছি, সেটি হচ্ছে প্রফেসরস প্রকাশনীর জব সলিউশন। এই বইটি যদি আপনি A to Z পড়ে শেষ করতে পারেন, নিবন্ধন পরীক্ষায় তো পাশ করবেনই, অন্যান্য যে সকল সরকারি চাকরির প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা হয় সেখানেও আপনি ভালো করতে পারেন। এছাড়াও যদি আপনারা আরও শর্টকাটে একটু ভালো করতে চান, আরেকটি বই আছে, সেটি হচ্ছে রবির জব সলিউশন। খুবই অল্প সাইজের, মানে অল্প পাতার বই। এটি আপনারা কিন্তু খুব সহজে শেষ করতে পারবেন এবং এটি পড়লেও আপনারা ১৭তম নিবন্ধন পরীক্ষায় আশা করছি উত্তীর্ণ হয়ে যাবেন। আর ১৭তম নিবন্ধন পরীক্ষা আপনারা যারা দিবেন তারা আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আপনাদের জন্য খুবই শর্ট শর্ট অঙ্ক এবং শর্ট সাজেশন নিয়ে আমি কাজ করছি, তার ভিডিও হয়তো সামনেই পেয়ে যাবেন। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথেই থাকা লাগবে, আর চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো এটি হচ্ছে মূল কথা। আর আশা করছি জুন মাসে যদি করোনার সংক্রমণ বেড়ে না যায়, জুন মাসে পরীক্ষা হয়ে যেতে পারে। আপনারা যারা পড়ছেন পড়ার গতি আর একটু বাড়িয়ে দেন, আর যারা এখনও শুরু করেননি আজ থেকে শুরু করে দেন। তার কারণ ফেব্রুয়ারি মাস চলে যায়, মার্চ, এপ্রিল, মে, এই ৩ মাস সময় পাবেন। ৩ মাস যদি আপনারা ৮-১০ ঘন্টা একটু পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রিলিমিনারিতে পাশ করে যেতে পারেন। এবং এখন কিন্তু এই যে স্কুল কলেজের চাকরি কিন্তু অনেকের কাছে সোনার হরিণের মতনই হয়ে গেছে। আগে নিবন্ধন পরীক্ষায় কিন্তু খুব সহজে পাশ করা যেত, এখন কিন্তু সেই যুগ পাল্টিয়ে গিয়েছে। এখন কিন্তু খুব অল্প পার্সেন্টেজে কিন্তু পাশ করে। সুতরাং আপনাকে কিন্তু এই স্কুল কলেজের চাকরি পেতে গেলে একটু হার্ড ওয়ার্ক করতে হবে। আজ থেকে আপনারা পড়া শুরু করে দিন। আর যারা পড়ছেন তাদেরকে শুভকামনা, যারা শুরু করেন তাদেরকেও শুভকামনা, আপনারা শুরু করে দেন। তো আশা করছি আপনারা নিবন্ধন পরীক্ষা খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত যে চাকরি সেটিও পেয়ে যাবেন। সবার শুভকামনা জানিয়ে চ্যানেলটির সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।